আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় গাজীপুরবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে অবগত করছি ইনশাআল্লাহ আপনাদের আমাদের সকলের সুপরিচিত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান হাজী মোহর খান ওয়াকফ এস্টেট কেন্দ্রীয় জামে মসজিদ, যে মসজিদে আমি দীর্ঘ প্রায় আটটি বছর ধারাবাহিকভাবে জুমার খুতবা প্রদান করেছি।
সুপ্রিয় গাজীপুরবাসী, আনন্দের সাথে অবগত করছি ইনশাআল্লাহ আপনাদের আমাদের সকলের সুপরিচিত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান হাজী মোহর খান ওয়াকফ এস্টেট কেন্দ্রীয় জামে মসজিদ, যে মসজিদে আমি দীর্ঘ প্রায় আটটি বছর ধারাবাহিকভাবে জুমার খুতবা প্রদান করেছি।
দলমত নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জুমার খুতবা শোনার জন্য গাজীপুর বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে প্রত্যেক জুমায় সকাল থেকে লোকেরা ভিড় জমাত।
দলমত নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জুমার খুতবা শোনার জন্য বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে প্রত্যেক জুমায় সকাল থেকে লোকেরা ভিড় জমাত।
সেই আনন্দঘন মুহূর্তগুলো আমরা স্বৈরাচারীর আমলে হারিয়ে ফেলেছিলাম।
সেই আনন্দঘন মুহূর্তগুলো আমরা স্বৈরাচারীর আমলে হারিয়ে ফেলেছিলাম।
অর্থাৎ দু হাজার একুশ সালের পর থেকে আজকে প্রায় চারটি বছর হয়ে যাচ্ছে আমরা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সেই জনমুখর এবং আনন্দঘন মুহূর্তগুলো আমরা মিস করেছি।
অর্থাৎ দু হাজার একুশ সালের পর থেকে আজকে প্রায় চারটি বছর হয়ে যাচ্ছে আমরা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সেই জনমুখর এবং আনন্দঘন মুহূর্তগুলো আমরা মিস করেছি।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা আমাদের কাছে জানতে চেয়েছে আমরা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা দিচ্ছি না কেন।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা আমাদের কাছে জানতে চেয়েছে আমরা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা দিচ্ছি না কেন।
আসলে আমাদের উপর যে কি পরিমাণ মানসিক নির্যাতন করা হয়েছে, কি পরিমাণ টর্চার করা হয়েছে, এমনকি স্বৈরাচারীর আমলে আমাদের মসজিদ থেকে বিতাড়িত করার জন্য তারা যে কি পরিমাণ প্রচেষ্টা চালিয়েছে, প্রশাসন দিয়ে আমাদের উপর কি পরিমাণ বল প্রয়োগ করেছে, যা ভাষায় ব্যক্ত করা সম্ভবপর নয়।
আসলে আমাদের উপর যে কি পরিমাণ মানসিক নির্যাতন করা হয়েছে, টর্চার করা হয়েছে, এমনকি স্বৈরাচারীর আমলে আমাদের মসজিদ থেকে বিতাড়িত করার জন্য তারা যে কি পরিমাণ প্রচেষ্টা চালিয়েছে, প্রশাসন দিয়ে আমাদের উপর কি পরিমাণ বল প্রয়োগ করেছে, যা ভাষায় ব্যক্ত করা সম্ভবপর নয়।
সুতরাং এ কথাগুলো আপনাদের সামনে বলার মতো সুযোগ আমাদের হয়ে ওঠেনি।
সুতরাং আপনাদের সামনে বলার মতো সুযোগ আমাদের হয়ে ওঠেনি।
আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করছি।
আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করছি।
আল্লাহ পাক আমাদেরকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
যার দরুন যেহেতু বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃপক্ষ আমাকে হৃদয় দিয়ে ভালোবাস বেসেছেন, বর্তমানেও তারা ভালোবাসেন।
যার দরুন যেহেতু বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ আমাকে হৃদয় দিয়ে ভালোবাসেন বেসেছেন, বর্তমানেও তারা ভালোবাসেন।
মসজিদ কর্তৃপক্ষের সাথে সাথে যারা মসজিদের মোতা মোতাল্লি পরিবারের সদস্য আছেন, যারা মসজিদের মুসল্লিবৃন্দ আছেন, তারা বিগত জীবনগুলোতে খুব চেয়েছে আমি যেন জুমার খুতবাটা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে দেই, কিন্তু আমার উপর যে চাপ ছিল, যে চাপের কারণে আমি মসজিদে জুমার খুতবা দিতে পারিনি।
মসজিদ কর্তৃপক্ষের সাথে সাথে যারা মসজিদের মুসল্লি পরিবারের সদস্য আছেন, যারা মসজিদের মুসল্লিবৃন্দ আছেন, তারা বিগত জীবনগুলোতে খুব চেয়েছে আমি যেন জুমার খুতবাটা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে দেই, কিন্তু আমার উপর যে চাপ ছিল, যে চাপের কারণে আমি মসজিদে জুমার খুতবা দিতে পারিনি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন।
আমরা আগামী শুক্রবারে অর্থাৎ অক্টোবরের চার তারিখ প্রথম জুমা, আমরা এখান থেকে আমরা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের আবার জুমার খুতবা শুরু করছি।
আমরা আগামী শুক্রবারে অর্থাৎ অক্টোবরের চার তারিখ প্রথম জুমা, এখান থেকে আমরা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের আবার জুমার খুতবা শুরু করছি।
এখন থেকে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম দুই জুমা গাজীপুর বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে আমরা ধারাবাহিক জুমার খুতবা পেশ করব।
এখন থেকে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম দুই জুমা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে আমরা ধারাবাহিক জুমার খুতবা পেশ করব।
সাথে সাথে কারওয়ান বাজার শাহী জামে মসজিদ আম্বরশাহ মসজিদে আমরা প্রত্যেক মাসের দ্বিতীয় দুই জুমা আমরা সেখানে পেশ করব।
সাথে সাথে কারওয়ান বাজার শাহী জামে মসজিদ আম্বরশাহ মসজিদে আমরা প্রত্যেক মাসের দ্বিতীয় দুই জুমা আমরা সেখানে পেশ করব।
আপনারা যেভাবে প্রত্যেক জুমায় দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আপনারা জমা হতেন বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে, আবারও আপনাদের জন্য মুখরিত হবে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ, আপনাদের পদচারণায় ধন্য হবে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ।
আপনারা যেভাবে প্রত্যেক জুমায় দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আপনারা জমা হতেন বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে, আবারও আপনাদের মুখরিত হবে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ, আপনাদের পদচারণায় ধন্য হবে বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ।
হক এবং হক্কানিয়াতের আওয়াজগুলো বলিষ্ঠ কণ্ঠে বিগত জীবনে আমরা যেভাবে উচ্চারণ করেছি, যে আওয়াজগুলোকে স্বৈরাচারীরা সহ্য করতে না পেরে তারা আমাদের মসজিদের মিম্বারগুলো আমাদেরকে কেড়ে নিয়ে কেড়ে নিয়েছিল, আমাদের খুতবার জায়গাগুলোকে তারা সংকীর্ণ করে দেওয়ার চেষ্টা করেছিল।
হক এবং হক্কানিয়াতের আওয়াজগুলো বলিষ্ঠ কণ্ঠে বিগত জীবনে আমরা যেভাবে উচ্চারণ করেছি, যে আওয়াজগুলোকে স্বৈরাচারীরা সহ্য করতে না পেরে তারা আমাদের মসজিদের মিম্বারগুলো আমাদের কেড়ে নিয়েছিল, জায়গাগুলোকে তারা সংকীর্ণ করে দেওয়ার চেষ্টা করেছিল।
আজ সময়ের ব্যবধানে তাদের জন্য আল্লাহ পাক জায়গাকে সংকীর্ণ করে দিয়েছেন।
আজ সময়ের ব্যবধানে তাদের জন্য আল্লাহ পাক জায়গাকে সংকীর্ণ করে দিয়েছেন।
আমরা যেমন আমাদের খুতবার স্পট, আমাদের মসজিদের খিদমতের জায়গাগুলো থেকে বিদায় নেওয়ার মতো সুযোগ তারা আমাদেরকে দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতে আল্লাহ পাক আমার আবার আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন।
আমরা যেমন আমাদের আমাদের মসজিদের খিদমতের জায়গাগুলো থেকে বিদায় নেওয়ার মতো সুযোগ তারা আমাদেরকে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতে আবার আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন।
যারা আমাদের বক্তব্যের জন্য বিঘ্নতা সৃষ্টি করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, এখন তারাই মানুষের সামনে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে না।
যারা আমাদের বক্তব্যের জন্য বিঘ্নতা সৃষ্টি করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, তারাই মানুষের সামনে বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে।
এসবই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের কর্মফল।
সবই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের কর্মফল।
সুতরাং আমি সকল ভাইদেরকে আহ্বান জানাচ্ছি যে ইনশাআল্লাহ আপনারা এই আওয়াজটি সকলের কানে পৌঁছে দিন।
সুতরাং সকল ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা এই আওয়াজটি সকলের কানে পৌঁছে দিন।
ইনশাআল্লাহ আগামী জুমা বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে আপনাদের সকলের দাওয়াত থাকলো, আমরা যথাসময়ে উপস্থিত থাকব।
ইনশাআল্লাহ আগামী জুমা যায় মসজিদে সকলের দাওয়াত থাকবে, যথাসময়ে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কথা হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে।
কথা হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, আমিন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।